আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটি এখনও চলমান আছে, তো আমি যেহেতু ছুটি আছে আমি একটা বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, এটা আলাদা একটা টপিক, সেটা হচ্ছে একজন বিনিয়োগকারী পুঁজিবাজারে এসে কী কী চিন্তা করে। দেখুন আপনার সাথে এই বিষয়গুলো মিলে যায় কিনা। আর একটা বিষয় হচ্ছে, আমার ভিডিওগুলো আপনারা অনেক বেশি শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওগুলো পৌঁছায়। আর যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন অথবা স্টক সাজেশনের জন্য আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে আমি একজন বিনিয়োগকারী পুঁজিবাজারে এসে যে চিন্তা করে সেটা হচ্ছে, মার্কেট সম্পর্কে প্রথমে ওনার কোনো খুব বেশি ধারণা থাকে না। ওনার ধারণা, নতুন বিনিয়োগকারীর ধারণা যেটা থাকে যে এখানে তো স্টক কেনাই যায়, কিনলে প্রফিট করা যাবে, প্রফিটের চিন্তা কিন্তু মাথায় থাকে প্রথমে, কিন্তু লোকসানের চিন্তা মাথায় থাকে না। আর এই জিনিসটা প্রথমে ঢোকায় হাউসের লোকজন। তারা এমন কিছু স্টকের কথা বলে যেগুলো আসলে উনিও চোখে দেখতেছে দাম বাড়তেছে, খুব দ্রুততার সাথে উনি এই স্টকগুলোতে এন্ট্রি নেয়। তো প্রথমে উনি যে কাজটা করে একজন নতুন বিনিয়োগকারী, যে উনি ওনার লস হতে পারে এই চিন্তায় ওনার মাথায় আসে না। প্রথম চিন্তাটা থাকে আমি লাভ করব। কিন্তু পুঁজিবাজারের বাহিরে যদি অন্য কোনো ব্যবসায় উনি যাইতো তাহলে কিন্তু উনি এখানে লাভ লসের একটা অঙ্ক করতো, যে আমি এখানে দোকান দিলে অথবা এখানে ব্যবসা প্রতিষ্ঠান দিলে জায়গাটা সুইটেবল কিনা, এখানে কাস্টমার আমি পাবো কিনা, এখানে আমি প্রফিটটা করতে পারবো কিনা, কতটুকু প্রফিট করতে পারবো, কী কী মাল এখানে উঠালে আমার লাভ হবে, কোন মালটা না উঠালে চলবে আমার, এই বিষয়গুলো কিন্তু ক্যালকুলেশন করে, মানে লাভ লসের হিসাব করে পুঁজিবাজারের বাহিরে অন্য যে কোনো ব্যবসায়। কিন্তু পুঁজিবাজারে এসে প্রথমেই টার্গেট থাকে আমি লাভই করবো, এখানে কোনো লসের কোনো সম্ভাবনা নাই, লাভই করবো। কিন্তু এই জিনিসটা পরবর্তীতে হিতে বিপরীত হয়ে যায় এবং এই সিদ্ধান্তটা প্রথমেই নেওয়া হয়, মাথায় ঢুকে দেওয়া হয় ট্রেডাররা। মানে ট্রেডার বলতে আমি হাউসগুলোর যে যারা ট্রেড করে তাদেরকে কোনো কোশ্চেন করলে তারা ট্রেডিং স্টককে বলে দেয়, আর নতুন বিনিয়োগকারীরা ওই ফাঁদে ফাঁদায়। এটা দেখেন আপনার সাথে মিলছে কিনা কখনো। যদি এটা মিলে থাকে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল আপনার। দ্বিতীয় যে চিন্তা ভাবনাটা বিনিয়োগকারীরা করে, এটা শুধু নতুন না, এটা পুরাতনরাও করে, আমিও করতে পারি, আপনিও করতে পারেন, আমাদের এই লেভেলে এটা হয়। সেটা হচ্ছে আমি সবসময় লাভ করব, শুধু লাভের চিন্তাটাই থাকে পুঁজিবাজারে, একদম নিঃস্ব হয়ে যায়, তারপরেও চিন্তা করে আমি লাভ লাভই করব, এখানে কোনো লসের কোনো ক্যালকুলেশনে নাই। আমি একটা স্টক কিনলাম, আমি এই পর্যন্ত যত মানে হাজার লোকের সাথে কথা বলছি, প্রত্যেকেরই একটা কমন ডায়লগ, সেটা হচ্ছে ভাই কতটুকু উপরে যাবে। একজন প্রশ্ন করে নাই যে ভাই কতটুকু নামতে পারে। আসলে প্রশ্ন করা উচিত ছিল ভাই কতটুকু নামতে পারে, তার মানে উঠতে পারে কতটুকু এটা চিন্তা করে, তার মানে সে প্রফিটের চিন্তা সারাক্ষণ করে, যেটা টোটালি রং।
আপনি অন্য কোনো ব্যবসা গেলে আপনি লস হওয়ার সম্ভাবনা আছে, ঠিক পুঁজিবাজার আসলে আপনার লস হওয়ার সম্ভাবনা আছে এবং এখানে খুব দ্রুততার সাথে লস হওয়ার সম্ভাবনা আছে। এখানে আপনি একশো কোটি টাকা নিয়ে আসবেন, আপনার একশো কোটি টাকা যদি আপনি ইন্ডেক্স ছয় হাজার দুইশোতে নিয়ে আসতেন, আজকের দিনে আপনার পোর্টফোলিও অর্ধেক নাই, একশো কোটি টাকা আপনার পঞ্চাশ কোটি টাকা হয়ে যেত। আপনি কি সুস্থ থাকতেন? আপনি মেন্টালি অসুস্থ হয়ে যেতেন। তো এই চিন্তাটা বিনিয়োগকারীরা করে যেখানে কোনো লসের কোনো সিস্টেম নাই, আমি এখানে কিনলেই লাভ করব। এটা শুধু যে নতুন বিনিয়োগকারীরা করে চিন্তা করে তা না, পুরাতন বিনিয়োগকারীরাও চিন্তা করে, যেটা একেবারে রং, একেবারে রং। এখানে লসও যেমন আছে লাভও আছে, এটা অন্য যে কোনো ব্যবসার মতো একটা ব্যবসা। এরপরে যে কাজটা করে ইমোশনাল ট্রেড। অনেক অভিজ্ঞ একজন বিনিয়োগকারী ট্রেডার, আমি ট্রেডারকে নিয়ে বলি না, আমি বিনিয়োগকারী বলি। অনেক অভিজ্ঞ একজন বিনিয়োগকারী, উনি সব বুঝে যে এই স্টকটা নিলে আমার, এই স্টকটা কিনলে আমি এখন লস করতে পারি বা এটা এখন নেওয়া উচিত না, কিন্তু দুই সেকেন্ড তিন সেকেন্ডের সিদ্ধান্ত উনি সেটা কিনে ফেলে। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। এই ইমোশনাল ট্রেড পুরো মার্কেটটাকে আসলে শেষ করে দিয়েছে। পুরো মার্ক আপনি আপনাকে যতটুকু না আপনার ক্যালকুলেশনে আপনি সারা দিন, এমনও আমি দেখছি বিনিয়োগকারী যে পাঁচ ছয় দিন সে টার্গেট নিয়েছে একটা স্টক কিনবে, এই স্টকটার পিছনে সময় দিতেছে দিতেছে দিতেছে। আসলে একটা স্টক কেনার ক্ষেত্রেও অনেক সময় দিতে হয়। আপনি একটা ব্যবসা করলে সময় দেওয়া লাগে না, একটা স্টক কিনতে গেলে আপনাকে সময় দিতে হয়, ক্যালকুলেশন কিছু করতেই হয় এটা। তো সে দেখা গেছে উনি পাঁচ ছয় দিন একটা স্টক সময় দিছে, কিন্তু যখনই সে কিনতে যাবে উনি কেনার সময় গিয়ে কিনছে আরেকটা স্টক, যেটা সম্পর্কে ওনার ধারণাই নাই। জাস্ট ইমোশন হয়ে, ইমোশনালি উনি ব্ল্যাকমেল হয়ে উনি এই স্টকটা কিনে ফেলছে। কিন্তু যে স্টকটা ওনার কেনার কথা ছিল পাঁচ দিন দশ দিন উনি এখানে সময় দিয়েছে, ওই স্টকটা আর কিনে নাই উনি। এটা একটা ভুল সিদ্ধান্ত। আপনি প্রয়োজনে ওই স্টকটা নিয়েই থাকেন, প্রয়োজনে পাঁচ দিন আরও সময় দেন, আপনি সে নিচে আসার জন্য ওয়েট করেন, তারপর আপনি কিনেন। কিন্তু এটা করে না, মনে হয়েছে যেন ওটা বাড়বে। আরেকটা বিষয় আমাদের এই মার্কেটে বিনিয়োগকারীদের মাথায় ঘুরে, সেটা হচ্ছে মনে হইলে, মনে হয়েছে মানে মনে হয়েছে বাড়বে, মনে হয়েছে এই হবে, মনে হয়েছে ওটা, ভাই আমি তো মনে করছিলাম এটা হবে, ভাই আমি তো ভাবছিলাম ওটা হবে, আসলে কিছুই হয় না। মানে সব মনে করা শেষ মনে করা হচ্ছে আপনার টাকাটা নষ্ট হয়ে গেছে। সব মনে করা শেষ মনে করাটা হচ্ছে আপনার টাকা নষ্ট হয়েছে, এটা হচ্ছে ফাইনাল। লস হওয়ার পরে মনে করছে, আগেও মনে করছে, কিন্তু লস হওয়ার পর আর বেশি মনে করছে। তো এই মনে করা দিয়ে মার্কেটে টিকে থাকা যাবে না। এটা অন্য যে কোনো ব্যবসার মতো ব্যবসা, আপনাকে এখানে শ্রম দিতে হবে। শ্রম বলতে মেন্টালি শ্রম, শারীরিক শ্রম না, মানসিক শ্রম। যেটা পুঁজিবাজার একমাত্র বাজার যেখানে কোনো শারীরিক পরিশ্রম নাই, আর পৃথিবীর সব ব্যবসাতে শারীরিক পরিশ্রম আছে। শুধু এই মার্কেটে দুইটা পরিশ্রম, একটা হচ্ছে মানসিক পরিশ্রম, মেন্টালি আপনাকে ক্যালকুলেশন করতে হবে, আর একটা হচ্ছে ধৈর্যের পরিশ্রম, ধৈর্য।
আপনাকে ধৈর্য ধরে বসে থাকবে। ধৈর্য মানে সিপাল তিনশো টাকা দিয়ে কিনে ধৈর্য না, ধৈর্য মানে ভালো স্টক রিয়েল দামে রিয়েল প্রাইসে কিনে বসে থাকাটার নাম হচ্ছে ধৈর্য। আর ধৈর্য বলতে ক্যাশ টাকা নিয়ে বসে থাকার তার নাম ধৈর্য। আপনি ক্যাশ টাকা নিয়ে বসে থাকতে হবে। আমাদের এখানকার এই বিনিয়োগকারীদের আর একটা সমস্যা, বিনিয়োগকারীরা যেটা চিন্তা করে সেটা হচ্ছে ক্যাশ টাকা নিয়ে ওনারা বসে থাকতেই পারে না। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পুঁজিবাজারে একজন বিনিয়োগকারী ক্যাশ টাকা নিয়ে বসে থাকবে, এটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ পৃথিবীতে, বিনিয়োগকারীদের জন্য অন্তত কঠিন কাজ। কোনোভাবেই ক্যাশ টাকা নিয়ে বসে থাকতে পারে না, এটা যন্ত্রণা, হাত পা ব্যথা করবে, মাথা ব্যথা করবে, শরীর ব্যথা করবে, যতক্ষণ পর্যন্ত না শেয়ার না কিনতে পারবে ততক্ষণ পর্যন্ত ওনার শান্তি নেই, মানে ওনার কোনো কিছুতে শান্তি আর থাকবে না। অথচ কুল ঠান্ডা, মানে কুল থাকতে হবে। আপনার টাকা আছে, টাকা পড়ে থাকুক, আপনার ফাইনাল জায়গায় যদি একটা স্টক না আসে আপনি বসে থাকবেন, আপনি কখনোই ওই স্টকটাতে এন্ট্রি নেবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার সুইটেবল জায়গায় ওই স্টকটা না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি কোনোভাবেই কোনোভাবেই আপনি কোনো কথা বলবেন না, চুপচাপ বসে থাকবেন, চুপচাপ বসে থাকবেন। তারপরে গিয়েই আপনি আসলে ওই স্টকটাতে এন্ট্রি নেবেন। টাকা নিয়ে বসে থাকেন আপনি, টাকা তো ইয়ের দরকার নাই আপনার। শেয়ার কিনলে তো কিনে যায়, আপনার কতটা কত কোটি টাকা শেয়ার কিনবেন, আপনি তো এক হাজার কোটি টাকারও শেয়ার কিনতে পারেন একদিনে, এক ট্রেডে। তো নতুন বিনিয়োগকারীদের এই একটা সমস্যা যে ক্যাশ টাকা দিয়ে ক্যাশ টাকা নিয়ে বসে থাকার টেন্ডেন্সিটা ওনারা ধরে রাখতে পারে না। এটা শুধু অভিজ্ঞ বিনিয়োগকারীরা হয়তো কিছুটা পারে। আরেকটা বিষয় নতুন বিনিয়োগকারীরা করে, হাউসে যখন বসে থাকে ওনারা হাউসে অনেক বেশি সময় দেয়। আরে ভাই, হাউসের লোকজন বলবে, আশেপাশের লোকজন বলবে, ইমোশনালি ওনাকে পুশ করবে, আরে ভাই ইপিএস কাজ করে না, নেট অপারেটিং ক্যাশ ফ্লো এগুলো কাজ করে না, বাদ দেন এগুলো, এগুলো আসলে কোনো কাজ করে না এই মার্কেটে। আসলে এখানে ট্রেড করতে হয়, এটা হাউসের লোকজন বলবে, কেন বলবে? তারা ট্রেড করাবে আপনাকে দিয়ে। ইপিএস ইপিএস কাজ করে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো কাজ করে। এই পুঁজিবাজারে আমি ওই দিনে ওই দিনও বলছিলাম, এই মার্কেটে দুই হাজার চব্বিশ সালে, আমি মনে করি দুই হাজার দশের পরে দুই হাজার চব্বিশ সালে রাশেদ মাকসুদের এই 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 এখন সংখ্যার সময় প্লাস শিবলি কমিশনের শেষ সময়, পাঁচই আগস্টের আগের সময়, বিশেষ করে ফ্লোর তোলার পরে শুধু ইউনিলিভার, তারপরে যায় ইবিএল, তারপরে যায় উত্তরা ব্যাংক, আমার মিস্টেক হয়ে যেতে পারে city bank, BRAC bank, Islami bank, Padma মেঘনা, যমুনা অয়েল, এরকম মানে ফান্ডামেন্টালি আরও কিছু ইবনে সিনা, এই টাইপের কিছু স্টক আছে, আরও আছে, আমার আমার মিস হয়ে যায়, আপনারা মিস হলে সেটা আপনারা ইয়ে করে নেবেন। আরও ভালো ভালো কয়েকটা শেয়ার আছে, আমার নাম যেগুলো আছে সেগুলো আমি বলছি। এখানে এই এই দেড় বছর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই শেয়ারগুলোর বাইরে যারা বিনিয়োগ করছে তারা। আর এই শেয়ারগুলোর ব্যাপারে সবসময় বলা হয়েছে বাড়ে না, বাদ দেন, এগুলো বাড়ে না, এগুলোর দাম বাড়ে না, এগুলো ভালো না, এগুলো এই সেই, মানে যা তা অবস্থা, এগুলো কখনোই। কিন্তু এই শেয়ারগুলোই কিন্তু বিনিয়োগকারী টাকাকে সেফ জোনে রাখছে। আর বাকি যা আছে তাদের পোর্টফোলিও যত, আর বাকি সাড়ে তিনশো শেয়ার যারা কিনছে তাদের পোর্টফোলিও অর্ধেক নাই। এখানে এই জিনিসটা খুব বেশি চর্চা করা হয় যে ইপিএস কাজ করে না। নতুন বিনিয়োগকারীদেরকে আমি বলবো ইপিএস অনেক কাজ করে, অনেক, ওটা আপনি কল্পনা করতে পারবেন না কতটুকু কাজ করে।
শুধু একটা ইপিএস আমি বলি, গতবারের থেকে এক পয়সা বেশি ইপিএস, এটাও একটা শেয়ারের ক্ষেত্রে অনেক বেশি কাজ করে। গতবারের থেকে তার এক পয়সা ইপিএস বাড়ছে, এক পয়সা এক পয়সা, এটাও একটা স্টকের ক্ষেত্রে অনেক কাজ করে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে স্মার্টনেস দেখানো হয়, মানে এখানে বিনিয়োগকারীরা যারা আছে তারা খুবই স্মার্টনেস দেখাতে যায়, মানে খুব বেশি স্মার্টনেস দেখাতে যায় যে আমি যেটা করি এটা ঠিক আছে, বাকিটা সব ভুল, যেটা অনেক বেশি মানে আমি মনে করি খুব একটা মানে ভালো সিদ্ধান্ত হতে পারে না। সেই ব্যাপারে আমি আরও আসতেছি। এরপর আরও একটা কাজ করে সেটা সেটা হচ্ছে বিনিয়োগকারীরা আমি হেরে গেছি পুঁজিবাজারে বা আমি বুঝতে পারতেছি না, আমি আসলে আমার এটা ভুল হয়েছে, এটা মানতে রাজি না। যেটাতে আমার একটা ভুল ক্যালকুলেশন হয়েছে, এটা কোনোভাবেই মান মানে মেন্টালি উনি স্বীকার করে নিতে রাজি না। কিন্তু অন্য ব্যবসা যদি হয়, হ্যাঁ ভাই আসলে ভুল হয়েছে, এখানে এটা করা ঠিক হয় নাই। কিন্তু পুঁজিবাজারের বিষয়ে মানে জিত কাজ করে অনেক বেশি, জিত কাজ করে অনেক বেশি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে মানে আমি হেরে গেছি এই মন মানসিকতাটা মেনে নিতে রাজি না বিনিয়োগকারীরা। মানে জিত কাজ করে হেরে গেছে আরও টাকা নিয়ে আসে। এই মার্কেট সম্পর্কে এটা পড়ালেখার মার্কেট, বুঝার মার্কেট, ক্যালকুলেশনের মার্কেট, এখানে অনেক কিছু জানা বোঝার আছে। এটা ঘুম থেকে উঠে গিয়ে আপনি ঘুম থেকে উঠে গিয়ে একটা চায়ের দোকান দিতে তো পারবেন না। চা কীভাবে বানাতে হয়, চিনি কতটুকু দিতে হয়, লিকার কতটুকু করতে হয়, এটা তো জানতে হয়, তাই নাকি? কোথায় দোকান দিবেন চায়ের দোকান, সেটার ক্যালকুলেশন আছে। কিন্তু এই একটা মার্কেট যেখানে কোনো ক্যালকুলেশনের দরকার নেই, কোনো বিষয়ের দরকার নেই, জাস্ট টাকা আছে আমি কিনতে পারতেছি, কিন্তু কি কিনতেছি কেন কিনতেছি এই ক্যালকুলেশনটা করতেছে না। কিন্তু এটা করতে হবে, এটা বিনিয়োগকারীদেরকে করতে হবে। জিদ ধরে এখানে কোনো লাভ না। আপনি যত বেশি জিদ ধরে থাকবেন আর যত বেশি আপনি আসলে এখানে নিজেকে মানে সুদ না শুধরাবেন, তত বেশি আপনি এখানে লস করবেন। আমাকে অনেকজন প্রশ্ন করছে, ভাই ধরে রেখে লাভ কি, লস, আর যতই শেয়ার ধরে রাখি ততই তো লস। আরে ভাই আপনি ইউনিলিভার ধরে রাখেন, আপনি ইবনে সিনা ধরে রাখেন, আপনি কী বলে পদ্মা মেঘনা যমুনা অয়েল, একমি ল্যাব, আপনি কয়েকটা ভালো ভালো পাঁচ ছটা ভালো ভালো ব্যাংক আছে আপনি ধরে রাখেন, দেখেন আপনার লস হয় কিনা। লস হলে আমাকে ফোন দিয়েন যে ভাই এই শেয়ারগুলো ভালো ভালো, এরা ভালো ডিভিডেন্ড দেয়। ডিভিডেন্ড খাওয়ার দরকার নাই, ডিভিডেন্ড খাওয়ার আগে আপনি বের হয়ে যাবেন, ডিভিডেন্ড খাওয়ার আগে বের হবেন, কিন্তু আপনি লস করেন কিনা আমাকে বললেন। লস হয় নাই। আপনারা আমি যে স্টকগুলোর কিছুক্ষণ আগে নাম বলছি, এই গত এক বছরে এত কঠিন পরিস্থিতিতে তারা ক্যাপিটাল গেইন করে বের হয়েছে। যাই হোক, বিনিয়োগকারীরা এরপর যে চিন্তাটা করে সেটা হচ্ছে আমি সেরা, আমার থেকে কেউ ভালো বুঝবে না, আর উনি কি বুঝে, আমি কি কম বুঝি নাকি? না, অভিজ্ঞতার ব্যাপার আছে, ক্যালকুলেশনের ব্যাপার আছে, এখানে পড়াশোনার ব্যাপার আছে। যারা অনেক বেশি বুঝে, বুঝার পরেও কিন্তু লস করে। মার্কেট সম্পর্কে অনেক জ্ঞানী গুণীরাও লস করে যায়, বসে থাকে।
এই মার্কেটটাকে আমি বলবো বাটা জুতা আছে না, আপনারা বাটা জুতা কিনেন না? বাটা জুতা কেন কিনেন? যাতে অনেক দিন যায়, এই জন্য তো বাটা জুতা কিনেন। ভালো একটা ব্র্যান্ডের জুতা কিনেন কী জন্য? যাতে জুতাটা অনেক দিন যায়। এই মার্কেটটাও সেম, ও শেয়ার কিনে বসে থাকতে হবে বাটা জুতার মতো। আমি অনেক দিন সেটা ধরে রাখবো, তারপর প্রফিট করব। এর বাইরে অন্য কোনো কথা নাই। এখানে ওভার স্মার্টনেস দেখানোর কোনো সুযোগ নাই। আর একটা বিষয়, সেটা হচ্ছে কিছু ইংরেজি শব্দ আছে, নতুন বিনিয়োগকারীরা এই শব্দগুলো শুনে তাদেরকে মনে করে যে আমরা তো স্মার্ট আছি মোটামুটি, এই ইংরেজি শব্দগুলো তো শুনতেছি। এগুলো হচ্ছে মানে কারসাজিকারকদের তৈরি করা, উদ্ভাবন করা শব্দগুলা। কি কি এগুলা? স্টপ লস, শেয়ার উপরে কিনছেন নিচে চলে আসছে স্টপ লস। তারপরে যা হচ্ছে এসএমসি মানে স্মার্ট মানি ক্যালকুলেশন, তারপরে হচ্ছে ম্যাকডি হিস্টোগ্রামের বার, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার মানে যতগুলো টার্মস আছে এগুলা এগুলা কি বলে ক্যালকুলেশন, মানে এই শব্দগুলো কি ইউজ করা হয়। প্রতিটা শব্দের উদ্দেশ্য হচ্ছে আপনার টাকা খাওয়া। প্রতিটা শব্দের এই বড় বিনিয়োগকারী এই শব্দগুলো তৈরি করছে, ক্যালকুলেশন করছে, গ্রাফ দেখাচ্ছে, কত কিছু দেখাচ্ছে সবাই মিলে। এটার উদ্দেশ্য হচ্ছে আপনার টাকা খেয়ে দেওয়া। আপনাদেরকে একটা কথা বলি, এখানে যারা অ্যানালাইসিস করে সবাইকে আপনারা বিশ্বাস করবেন না। এখানে অনেক সময় ফেড অ্যানালিস্ট থাকে, ফেড বড় বড় গ্রুপ থেকে ফেড অ্যানালিস্টও থাকে। সুতরাং আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এটা আমি বলতেছি আমার ব্যক্তিগত অবজারভেশন থেকে, এবং আমি আমি বুঝে শুনে বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি। এখানে কিছু ফেড অ্যানালিস্ট থাকে যারা আসলে মার্কেট মেকার বা কারসাজিকারক যারা, তাদের দ্বারা প্রভাবিত হয়ে, সেটা আর্থিক প্রলোভনে হোক, অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রেই এটাই হয়। তো আপনারা সব কিছু সব কথা সবসময় আপনারা ক্যালকুলেশনে নেবেন না, আপনাদেরকেও কিছু জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনারা এই মার্কেটে আসলে ইনভেস্টমেন্টে আসবেন। এই মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন, ট্রেডিংয়ের কোনো বিকল্প নাই। ট্রেড করে আপনি কিছু করতে পারবেন না। আপনি যত বড় জ্ঞানী গুণী হয়ে থাকেন, ট্রেড করে এই মার্কেট থেকে প্রফিট করতে পারবেন না। সহজ কথা, সিম্পল কথা, একেবারে সহজ কথা এবং সিম্পল কথা। ট্রেড করে এখানে কিছু করবেন না। আর আমি যাদের পোর্টফোলিও দেখি ভাই, আমি একটু অনুরোধ করি আপনাদেরকে, আপনারা হয়তো আমাকে দিয়ে এটা কিনছেন ওটা কিনাচ্ছেন, কিন্তু আসলে ফলাফল খুব বেশি ভালো, ট্রেডের ফলাফল খুব বেশি ভালো হবে না। ইনভেস্টমেন্টে আপনাকে থাকতে হবে, দিন শেষে সময় দিতে হবে। শেয়ারের প্রাইস বাড়ুক আর না বাড়ুক, বাড়বে তো অবশ্যই, সময় দিতে হবে। শেয়ারের প্রাইস ভালো স্টকের প্রাইস আস্তে আস্তে বাড়ে, ওগুলো বাড়ে না। আপনি অন্য কোনো ব্যবসা করলে সবসময়, ওই যে আমি একটু আগে বললাম, যেখানে আসি সবসময় প্রফিটের চিন্তা করে। অন্য ব্যবসা করলে আপনি তো লসেরও হতে পারে, আবার প্রফিট নাও হতে পারে, তিনটে তো হতে পারে, প্রফিট হতে পারে। অন্য যে কোনো ব্যবসা আপনি লসও হতে পারে, প্রফিট না হতে পারে, প্রফিট হতে পারে, তিনটে যে কোনো হতে পারে। শুধু পুঁজিবাজারে আসলে আমাকে প্রফিটই করতে হবে এই চিন্তা না। এখানে আপনার যাতে মূলধনটা যাতে সেফ থাকে, প্রফিট কম হতে পারে, প্রফিট না হতে পারে, যাতে এমনভাবে কিনা উচিত অন্তত যাতে আমার লস না হয়, প্রফিট কম হোক, এই চিন্তাটা অন্তত থাকা উচিত। তো এখানে কোনো ওভার স্মার্টের সুযোগ নাই।
এই মার্কেট কী বলে হাউসে গিয়ে হাউসের লোকের কথা শেয়ার কেনার কোনো সুযোগ নাই, আপনি নিজে জানবেন। আর যদি আপনি না বুঝেন তাহলে যারা পোর্টফোলিও ম্যানেজ করে তাদের সাথে যোগাযোগ করেন। কেউ যদি আপনাকে খুব দ্রুত প্রফিটের আশ্বাস দেয় ওইখান থেকে সরে যাবেন। যারা একটু সময় নেবে আপনার থেকে, সময় নিয়ে বলবে তা প্রফিট করার চিন্তাভাবনা, ওনারাই আপনাকে রিয়েলভাবে চিন্তাভাবনা করতেছে, এটা আপনি বুঝে নেবেন। ওনারাই আপনার রিয়েল ভালোটা চাচ্ছে। তো সব কিছু মিলাই মানে অনেক অনেক সময় অনেক অ্যানালিস্ট যেটা কাজটা করে সেটা হচ্ছে ওনার কী হয়েছে দেখার দরকার নাই, হাউজের লোকের মতো আমি জাস্ট কিছু টাকা পাইলাম, ওনাকে একটা স্টক দিয়ে দিলাম, উনি কিনলো, ওনার ক্ষতি হয়েছে আমার কী হয়েছে না। অনেক অনেকেই আছে, আমি চিনি দু একজনকে, যারা আসলে একটু সময় নেয়, আপনাকে সময় দেয় যে না ভাই আপনাকে ছয় মাস সাত মাস ছয় ছয় মাস একটু সময় দিতে হবে, তারপর আপনি প্রফিট করবেন। আপনি বুঝবেন বুঝবেন যে উনি আসলে আপনার সাথে রিয়েল কথা বলার চেষ্টা করতেছে, উনি চাচ্ছে যে দীর্ঘদিন আপনার সাথে কাজ করতে, যার কারণে উনি আপনার থেকে সময় নিচ্ছে। এবং এটাই হচ্ছে সত্যিকারের অর্থে সময় দিতে হবে মার্কেটে। ভালো স্টক কিনে সময় দিতে হবে, ভালো স্টক কিনে সময় দিতে হবে, খারাপ স্টক কিনে সময় নয়। তো সব কিছু মিলে একজন বিনিয়োগকারীর টেন্ডেন্সি বা চিন্তা ভাবনাটা এই মার্কেটে এটাই থাকে, যেখানে সে লাভই করবে, কোনো লসের কোনো সিস্টেম নাই। আর কিছু মানে খুব দ্রুত সুইচিং করে, মানে এক শেয়ার থেকে আরেক শেয়ারে চলে যাওয়ার চিন্তা ভাবনা করে, এটা কখনো করবেন না আপনারা। বিনিয়োগকারীর এই চিন্তা ভাবনাগুলো আপনাদের সাথে, আপনাদের আমি যে কথাগুলো বলছি এতক্ষণ, যদি আপনাদের সাথে এই বিষয়গুলো মিলে থাকে তাহলে বুঝবেন আপনারা এখনও ভুলে আছেন, এই ভুল থেকে আপনাদেরকে বের হতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।